কি এটা নতুন করে আমাদের কারো থেকে কোনো বিশ্লেষণ যুক্ত হওয়ার অপেক্ষায় নাই গোটা বাংলাদেশ মনে হয় গত কিছু দিন ধরে বাংলাদেশের আকাশ বাংলাদেশের বাতাস বাংলাদেশের সমস্ত পরিবেশ একত্রে বোধ হয় কান্না শুরু করেছে এই বাংলাদেশের মানচিত্রের বাইরে পৃথিবীর যেখানে যেখানে যত বাংলাদেশি আছেন এমন কোনো পাশান হৃদয় নাই যারা দেশটি এবং ভারতের যে রাজকীয় অবস্থার জন্যে চোখের অস্ত্র বিসর্জন না করেন হাত তোলে আল্লাহর কাছে মনোযাত না করেন এমন একটি মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না আপনারা জানেন এই ভদ্র মহিলা তার নিজের স্বামী হারা হয়েছেন নিজের সন্তান হারা হয়েছেন দেড় যুগ ধরে তার নিজের আর এক পুত্র তার পুত্র বন্ধুরা তার নাতনীরা তাদের সংস্পর্শ থেকে তিনি বঞ্চিত বাংলাদেশের মানুষকেই তিনি পরিবার বানিয়েছেন গোটা বাংলাদেশকে তিনি তার হৃদয়ের মানচিত্রে স্থান দিয়েছেন আজকে তার জন্য আমাদের দোয়া করতে হচ্ছে আল্লাহর কাছে

হাসপাতালের সামনে দেখেছি মুখের সামনে লেখা ধরে দাঁড়িয়ে আছে ডাক্তার সাহেব আবার ফুসফুস আমার মাকে বাঁচিয়ে দিন এই আকুতি আপনি শুনুন আল্লাহ আল্লাহ আকুতি আপনি শুনুন আমাদের দোয়া করে যাক কেমন করুন আমাদের মাকে সুস্থ অবস্থা আবার আমাদের মাঝে ফিরিয়ে দিন আমাদের সবাইকে ধন্যবাদ আসসালামাইকুম အပြင်မှာတော့အားကစားတွေပြုနေကြတယ်ပြပတ်ပွဲတွေလုပ်နေကြတယ်